আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে আছে এরকম ছাউনি করা ঘর। এই একটা ডিপার্টমেন্ট থেকে এক ডিপার্টমেন্টে সহজে যাওয়ার জন্য, বৃষ্টি হোক অথবা রোদে হোক যাওয়ার জন্য পুরো ক্যাম্পাস জুড়েই আছে এরকম করে ছাউনি দিয়ে তৈরি করা। এগুলো মূলত মেইনলি কাঠ দিয়ে তৈরি, কাঠের, এবং অনেক সুন্দর দেখতে। ঠিক যতগুলো ডিপার্টমেন্ট আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে এরকম দেওয়া আছে, ডানে বামে সব দিকে চলে গেছে। একটা আছে বরাবর সোজা চলে গেছে, এরপর এর থেকে অন্যদিকে যেখানে ডিপার্টমেন্ট গেছে সেখানে চলে গেছে এভাবে। তো আমি যাচ্ছি, দেখাচ্ছি যে পুরো ক্যাম্পাস জুড়েই এরকম করে ছাউনি দেওয়া, যাতে স্টুডেন্টরা সহজে বৃষ্টিতে বা রোদে চলাচল করতে পারে, কারণ ক্যাম্পাসটা অনেক বড়। আর এরকম করে না দিলে একটা ডিপার্টমেন্ট থেকে ডিপার্টমেন্ট যাওয়ার চাইতে তাদের রোদের মধ্যে অনেক কষ্ট হবে, অথবা বৃষ্টি হলে কষ্ট হবে। কারণ আমরা জানি malaysia তে রোদ আর বৃষ্টি ছাড়া আর কিছুই নেই। কারণ হচ্ছে এখানে সবসময় গরম থাকে, অর্থাৎ আমরা জানি malaysia একটা ঋতুর দেশ। আর এখানে এই গরম আর বৃষ্টি, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আর এই জন্য এরকম শেড তৈরি করা দেওয়া হয়েছে। আর এখানে এই শেডটা হচ্ছে মূলত টিনের শেডটা, আর খোলামেলা, খুব সুন্দর। স্টুডেন্টরা যাচ্ছে এরকম করে। আমি সামান্য একটু অর্থাৎ কয়েকটা ডিপার্টমেন্টে হেঁটে দেখাচ্ছি, জাস্ট বেশি যাচ্ছি না, কারণ ঘুরতে অনেক সময় লাগে। আমি মসজিদ থেকে আমার ডিপার্টমেন্টের দিকে যাচ্ছিলাম, অ্যাডমিনিস্ট্রেশন রুমের এই বিল্ডিংয়ের দিকে যাচ্ছিলাম, তখন ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি। সো হাঁটতে হাঁটতে ভিডিওটা তৈরি করা, মসজিদ থেকে নামাজ পড়ে জাস্ট আসতেছিলাম হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিংয়ে, এখানে কিছু কাজ ছিল। যাই হোক, এটা হচ্ছে আমরা জানি যে আপনারা অনেকেই জানেন যে আমি পড়াশোনা করতেছি Kuala Lumpur University of Science and Technology তে, এবং এটাই সেই ইউনিভার্সিটি। ইউনিভার্সিটিটা হচ্ছে অনেক সুন্দর, 100 একর জায়গা জুড়ে এই ইউনিভার্সিটি ক্যাম্পাসটি। সবুজের সমারোহ, চারদিকে গাছপালা বা ভিতরে গাছপালা এবং উঁচু উঁচু বিল্ডিং আছে, কন্ডোমিনিয়াম থাকার জন্য আছে, স্কুলে থাকার জন্য হোস্টেল আছে। আর এই যে পাশে হচ্ছে মসজিদ, মসজিদের দৃশ্যটা একটু দেখাচ্ছি যে এই পাশে দিয়ে আমরা যাচ্ছিলাম নামাজ পড়তে, তখন এটা করা, পরে আবার ব্যাক করার সময় ভিডিওটা করা। সো এখানে স্টুডেন্টরা থাকতে পারে অনায়াসে, থাকার কন্ডোমিনিয়াম আছে, অর্থাৎ এখানে তাদের জন্য ছাত্রাবাস আছে এবং সেগুলো কন্ডোমিনিয়াম সিস্টেমে, ঠিক আছে। আর এগুলো খুবই হাই সিকিউরিটি আছে এখানে থাকার জন্য স্টুডেন্টদের জন্য।
এবং লাক্সারিয়াস এবং কস্ট খুবই কম। তো অনেকে থাকে, অনেকে থাকে না। যারা কাজ করে, পার্ট টাইম কাজ করে, তারা অনেকেই হয়তো থাকে না, কারণ এখান থেকে কেএল সিটিটা দূরে হয়ে যায়, তার কারণে অনেকে থাকে না, আবার অনেকে এখানে থাকে। সো যার যেমন, অনেকে যাদের আবার মোটরসাইকেল বা গাড়ি আছে তারাও এখানে থাকে, থেকে অন্যখানে যায় কাজ করে, সেটা যার যার মতো করে গুছায় নেয় আর কি। তো এই হচ্ছে যাচ্ছে আমার মসজিদে। মসজিদটা অনেক সুন্দর, ভিতরে অনেক সুন্দর। সো নামাজ পড়ে আমরা আবার আরেকটা, আর এটা হচ্ছে মসজিদ, অর্থাৎ আমাদের ইউনিভার্সিটির মসজিদ এটা। আর মসজিদের ভিতর সাইড মসজিদটা অনেক বড়, অনেক সুন্দর। এটা হচ্ছে মসজিদের ফ্যান, এই ফ্যানটা ঘুরলে অনেক সুন্দর দেখা যায়। এখন এসি চলতেছে। মসজিদ ফ্যানটা শুক্রবার চালানো হয়, আমি শুক্রবার জুম্মা নামাজের সময় দেখছি। আসর জোহরের নামাজের সময় দেখি নাই, বিগত দিন গিয়েছে আর কি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।